গতকাল ভারতের দিল্লির একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জানা গেছে, তিনি হার্ট অ্যাটাক করে হাসপাতালে নেয়ার পথেই মৃত্যুবরণ করেন। খবরটি ছড়িয়ে পড়লে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে শোকের ছায়া নেমে আসে। এরই প্রেক্ষিতে গত তিরিশ জানুয়ারি থেকে শেখ হাসিনা আজ ভারতের সময় দুইটা তিরিশ মিনিটে মারা যান শীর্ষক একটি দাবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রচার করা হচ্ছে।
শেখ হাসিনা গত দেড় মাস থেকে শেখ হাসিনার জিহ্বার এক অংশ অবশ হয়ে গেছে।
জিহ্বা অবশ, শরীর প্রায় অচল, কিন্তু মস্তিষ্ক এখনো ভয়ঙ্কর। ভারতে বসে দুইশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স দেয়া সেই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্যে কি ঘটতে চলেছে? যে খবর রটেছে তা যদি বিন্দু পরিমাণ সত্যি হয়, তাহলে বাংলাদেশ এক অভূতপূর্ব সংকটের মুখে পড়তে যাচ্ছে। শেখ হাসিনার জিহ্বার এক অংশ অবশ হয়ে গেছে এবং তিনি স্বাভাবিকভাবে কথা বলার ক্ষমতা হারিয়েছেন। সোমবার একটি বেসরকারি টেলিভিশনে দেয়া সাক্ষাৎকারে তিনি এই বোমা ফাটান। শেখ হাসিনা গত দেড় মাস থেকে ঠিকমতো কথা বলতে পারছেন না। তার জিহ্বার বাম পাশের অর্ধেক অবশ হয়ে গেছে। তিনি একটি মাইল্ড স্ট্রোক করেছেন। এখন তাকে খাবার খেতেও মারাত্মক কষ্ট করতে হচ্ছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান মামলার গুরুত্বপূর্ণ সাক্ষী ছিলেন সদ্য প্রয়াত বরেণ্য বুদ্ধিজীবী, লেখক, গবেষক ও জাতীয় মুক্তি কাউন্সিলের সভাপতি বদরুদ্দিন ওমর। বদরুদ্দিন ওমরের জবানবন্দি আমার দেশের দর্শকদের জন্য হুবহু তুলে ধরা হলো। ভারত সরকার তাকে মেরে ফেলবে নিজেদের বিব্রতকর পরিস্থিতি থেকে মুক্তি পেতে। তারা যতদিন তাকে রাখবে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো হবে না, আর সেই সম্পর্ক ভালো করতে গেলে তার ব্যাপারে একটি ফয়সালা করতে হবে।
গলার কাঁটা এমন একটা জিনিস, যতক্ষণ পর্যন্ত গলা থেকে না নামানো হবে ততক্ষণ পর্যন্ত স্বস্তি নেই। আর এই শেখ হাসিনা সে ঠিক ভারতের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, কারণ শেখ হাসিনা ভারতে যেদিন থেকে গিয়ে আশ্রয় নিয়েছে সেদিন থেকে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক একেবারেই বাতিল হয়েছে এবং এদেশের জনগণ ভারতকে ঘৃণা করে ভারতের উপর ঝাঁপিয়ে পর্যন্ত পড়তে চলেছে। এর পাশাপাশি এদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার তিনি ভারতের নরেন্দ্র মোদীকে একের পর এক উচিত শিক্ষা দিয়েছে। আর যেই কারণেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের খুবই গুরুত্বপূর্ণ এক সাক্ষ্য লেখক ও গবেষক বদরুদ্দিন ওমর সাহেব তিনি যেই আশঙ্কা করেছিলেন ঠিক এখন সেই আশঙ্কাই বাস্তবে পরিণত হয়েছে। কারণ তিনি একদিন বলেছিল যে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা তাকে ভারত একেবারে নিঃস্ব করে দিবে এবং তাকে ষড়যন্ত্র করে হত্যা করে ফেলবে। আর এই লেখক বদরুদ্দিন ওমর সাহেব তারই আশঙ্কা এবার বাস্তবে পরিণত হয়েছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা তিনি ইতিমধ্যেই শেষ বিদায় নিয়েছেন না ফেরার দেশে। সেই বিষয়ে দেখেছেন ভিডিও শুরুতে কিছু অংশ শিরোনাম, এবার দেখবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত। তার আগে ভিডিও অন করে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দর্শক চলুন এবার আমরা দেখব যে ভারতের ফ্যাসিস্ট শেখ হাসিনা তিনি ইতিমধ্যেই শেষ বিদায় নিয়েছেন না ফেরার দেশে। এবং এর পূর্বে একটু দেখব এই লেখক বদরুদ্দিন ওমর সাহেব তিনি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে জবানবন্দি দিয়েছিলেন এই শেখ হাসিনা ও ভারতের বিরুদ্ধে, আমরা এই বিষয়টা প্রথমে দেখে তারপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
হাসিনা গত দেড় মাস থেকে শেখ হাসিনার জিহ্বার এক অংশ অবশ হয়ে গেছে।
জিহ্বা অবশ, শরীর প্রায় অচল, কিন্তু মস্তিষ্ক এখনো ভয়ঙ্কর। ভারতে বসে দুইশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স দেয়া সেই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্যে কি ঘটতে চলেছে? যে খবর রটেছে তা যদি বিন্দু পরিমাণ সত্যি হয়, তাহলে বাংলাদেশ এক অভূতপূর্ব সংকটের মুখে পড়তে যাচ্ছে, যার জন্য কেউ প্রস্তুত নয়। তিনি কি সত্যি কথা বলার ক্ষমতা হারিয়েছেন, নাকি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করে চালানো হচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় রাজনৈতিক প্রতারণা? আর মাত্র কয়েকটা দিন, এরপরই আসছে সেই তেরোই নভেম্বর। সেদিন উন্মোচিত হবে এমন এক সত্য যা বদলে দিতে পারে শুধু বাংলাদেশ নয়, পুরো দক্ষিণ এশিয়ার রাজনৈতিক মানচিত্র। এই ভয়ঙ্কর খেলার পেছনে আসল কলকাঠি নাড়ছে কে? ভারত, নাকি পর্দার আড়ালে রয়েছে আরও বড় কোনো শক্তি?
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান মামলার গুরুত্বপূর্ণ সাক্ষী ছিলেন সদ্য প্রয়াত বরেণ্য বুদ্ধিজীবী, লেখক, গবেষক ও জাতীয় মুক্তি কাউন্সিলের সভাপতি বদরুদ্দিন ওমর। বদরুদ্দিন ওমরের জবানবন্দি আমার দেশের দর্শকদের জন্য হুবহু তুলে ধরা হলো। ভারত সরকার তাকে মেরে ফেলবে নিজেদের বিব্রতকর পরিস্থিতি থেকে মুক্তি পেতে। তারা যতদিন তাকে রাখবে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো হবে না, আর সেই সম্পর্ক ভালো করতে গেলে তার ব্যাপারে একটি ফয়সালা করতে হবে।
ভারতের আশ্রয়ে থাকা ফ্যাসিস্ট শেখ হাসিনা অসুস্থ, এমনকি তিনি মারা গেছেন। গত সপ্তাহ থেকেই এমন গুঞ্জন বাংলাদেশের বাতাসে কান পাতলেই শোনা যাচ্ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ভেসে যাচ্ছিল নানা তথ্য আর তত্ত্বে। কিন্তু এবার সেই গুঞ্জনে যোগ হলো এক বিস্ফোরক মাত্রা। অনলাইন অ্যাক্টিভিস্ট ও কন্টেন্ট ক্রিয়েটর boni amin এক চাঞ্চল্যকর দাবি করেছেন, যা শেখ হাসিনার বর্তমান পরিস্থিতিকে এক নতুন আলোকে হাজির করেছে। তার দাবি, শেখ হাসিনার জিহ্বার এক অংশ অবশ হয়ে গেছে এবং তিনি স্বাভাবিকভাবে কথা বলার ক্ষমতা হারিয়েছেন। সোমবার একটি বেসরকারি টেলিভিশনে দেয়া সাক্ষাৎকারে তিনি এই বোমা ফাটান। boni amin বলেন, শেখ হাসিনা গত দেড় মাস থেকে ঠিকমতো কথা বলতে পারছেন না। তার জিহ্বার বাম পাশের অর্ধেক অবশ হয়ে গেছে। তিনি একটি মাইল্ড স্ট্রোক করেছেন। এখন তাকে খাবার খেতেও মারাত্মক কষ্ট করতে হচ্ছে। এই দাবি যদি সত্যি হয়, তবে তা এক রাজনৈতিক শূন্যতার ইঙ্গিত দেয়। এই তথ্যের পর থেকেই শেখ হাসিনার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ এবং রহস্য দুটোই চরম আকার ধারণ করেছে।
এই দাবির সত্যতা নিয়ে প্রশ্ন উঠতেই পারে, কিন্তু পরিস্থিতি আরও জটিল হয়েছে কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমের সাম্প্রতিক কর্মকাণ্ডে। গত বুধবার রয়টার্স সহ বেশ কয়েকটি প্রভাবশালী আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশিত হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই সাক্ষাৎকারগুলোর একটিও সরাসরি নেওয়া হয়নি, সবগুলোই হয়েছে ইমেইলের মাধ্যমে, লিখিত প্রশ্ন উত্তরের ভিত্তিতে। একজন রাজনৈতিক নেত্রী যিনি সবসময় গণমাধ্যমের সামনে কথা বলতে অভ্যস্ত, তিনি কেন হঠাৎ করে ক্যামেরার সামনে আসতে বা সরাসরি কথা বলতে ভয় পাচ্ছেন? এই প্রশ্নটি বনি আমিনের দাবিকে আরও শক্তিশালী করে তুলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন অনেকেই সন্দেহ প্রকাশ করছেন, ইমেলে পাঠানো উত্তরগুলো আদৌ শেখ হাসিনা নিজে দিয়েছেন নাকি তার নামে অন্য কেউ লিখে দিয়েছে। এরই মধ্যে boni amin আরও এক ধাপ এগিয়ে দাবি করেছেন, গত সেপ্টেম্বর মাস থেকে শেখ হাসিনার নামে যে সমস্ত অডিও বা ভিডিও বার্তা প্রচারিত হয়েছে তার প্রায় সবই কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে তৈরি। প্রযুক্তি ব্যবহার করে তার পুরনো কণ্ঠস্বর নকল করে এই বার্তাগুলো তৈরি করা হচ্ছে, যাতে মনে করা হয় তিনি এখনও সক্রিয় এবং সুস্থ আছেন। তবে তিনি এও উল্লেখ করেছেন যে ভারতে পালিয়ে যাওয়ার পর তার যে কয়েকটি ব্যক্তিগত ফোন কল ফাঁস হয়েছিল সেগুলো আসল ছিল। এই ফাঁস হয়ে যাওয়া কথোপকথনগুলোই যেন তার বর্তমান শারীরিক অক্ষমতার এক অকাট্য প্রমাণ। আসুন একটু পিছনে ফিরে তাকাই। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের প্রবল স্রোতে ভেসে গিয়েছিল শেখ হাসিনার ষোলো বছরের লৌহ কঠিন শাসন। ক্ষমতাচ্যুত হয়ে তিনি ভারতে পালিয়ে যান। সেই থেকে তিনি সেখানেই অবস্থান করছেন। কিন্তু ভারতে বসেও তিনি যে চুপচাপ ছিলেন না তার প্রমাণ মিলেছে বারবার। অভিযোগ উঠেছে তিনি সেখান থেকেই বাংলাদেশে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করছেন এবং তার অনুগত নেতাকর্মীদের সহিংসতা চালানোর জন্য উস্কানি দিয়ে যাচ্ছেন। সম্প্রতি তার একটি অডিও ক্লিপ ফাঁস হয়, যা শুনে শিউরে উঠেছে গোটা দেশ। সেই অডিওতে তাকে বলতে শোনা যায়, আমার বিরুদ্ধে দুইশো সাতাশটা মামলা আছে, তাই দুইশো সাতাশ জনকে হত্যা করার লাইসেন্স আমার আছে। এই ভয়ঙ্কর মন্তব্যের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালত অবমাননার দায়ে তাকে ছয় মাসের কারাদণ্ড দিয়েছে। একজন সাবেক প্রধানমন্ত্রী যখন নির্বাসনে থেকে এমন হিংসাত্মক বার্তা দেন, তখন তার মানসিক অবস্থা এবং উদ্দেশ্য নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। আপনারা কি ভাবছেন, শেখ হাসিনার অসুস্থতার খবর কি সত্যি? তিনি কি সত্যি কথা বলার ক্ষমতা হারিয়েছেন, নাকি ভারতের মদদে এটি একটি নতুন রাজনৈতিক নাটক? আপনার মূল্যবান মতামত নিচের কমেন্ট বক্সে জানান। আর এমন সব এক্সক্লুসিভ এবং গভীর বিশ্লেষণের জন্য এখনই গল্প নিউজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। শেখ হাসিনার ব্যক্তিগত স্বাস্থ্য এবং তার কর্মকাণ্ড যখন এক জটিল রহস্য তৈরি করেছে, ঠিক তখনই বাংলাদেশের মাটিতে তার ভাগ্য নির্ধারণের জন্য চূড়ান্ত প্রস্তুতি চলছে। জুলাই আগস্টের গণ আন্দোলনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বিশ্বস্ত সহযোগী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে রায় ঘোষণার জন্য আগামী তেরোই নভেম্বর দিন ধার্য করা হয়েছে। দিনটি যতই এগিয়ে আসছে ততই বাড়ছে উত্তেজনা।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বিচারিক প্যানেল এই ঐতিহাসিক রায় ঘোষণা করবেন। এই মামলায় রাষ্ট্রপক্ষের প্রধান কৌঁসুলি অ্যাডভোকেট তাজুল ইসলাম শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ড চেয়েছেন। আদালতে তিনি জোরালোভাবে যুক্তি দিয়েছেন যে শেখ হাসিনার অপরাধ পৃথিবীর যে কোনো অপরাধীকে ছাড়িয়ে গেছে। তার নির্দেশে যে নির্বিচারে হত্যাকাণ্ড, গুম এবং নির্যাতন চালানো হয়েছে তা মানবতাকে লজ্জিত করেছে। তাই তার সর্বোচ্চ শাস্তি ন্যায় বিচারের একমাত্র পথ। এই রায়টি কেবল একজন ব্যক্তির ভাগ্য নির্ধারণ করবে না, এটি বাংলাদেশের বিচার ব্যবস্থা এবং জবাবদিহিতার জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে। যদি শেখ হাসিনা দোষী সাব্যস্ত হন এবং তার শাস্তি হয়, তখন ভারতের অবস্থান কি হবে? একজন দণ্ডিত অপরাধীকে তারা কিভাবে নিজেদের মাটিতে আশ্রয় দেবে? এখানেই শুরু হয়েছে ভূ রাজনৈতিক দাবা খেলা। বিশ্লেষকরা মনে করছেন, আন্তর্জাতিক গণমাধ্যমে হঠাৎ করে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রচারের বিষয়টি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি ভারতের একটি সুদূর প্রসারী ষড়যন্ত্রের অংশ। মানবতা বিরোধী অপরাধের মামলায় যখন তার রায় প্রায় নিশ্চিত, ঠিক সেই সময়ে সেই সাক্ষাৎকার প্রচারের মাধ্যমে দিল্লি বিশ্বকে একটি বার্তা দিতে চাইছে। তারা হাসিনাকে একজন নির্যাতিত রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। যদি মামলায় হাসিনার সাজা হয়, তবে ভারত আন্তর্জাতিকভাবে এক বিরাট চাপের মুখে পড়বে। সেই চাপ সামাল দিতেই তারা এখন থেকে ক্ষেত্র প্রস্তুত করছে। এই পরিস্থিতিকে ভারত তথাকথিত দালাই লামা মডেল অনুসরণ করতে পারে বলে মনে করছেন অনেক বিশেষজ্ঞ। তিব্বতের আধ্যাত্মিক নেতা দালাই লামা যেমন ভারতে নির্বাসিত থেকে তার জনগণের জন্য রাজনৈতিক ও আধ্যাত্মিক নেতৃত্ব দিয়ে যাচ্ছেন এবং ভারত তাকে আশ্রয় দিয়ে চীনের উপর এক ধরনের ভূ রাজনৈতিক চাপ বজায় রেখেছে, ঠিক একই মডেলে ভারত হয়তো হাসিনাকে ব্যবহার করতে চাইছে। হাসিনাকে বাংলাদেশে সরাসরি ফিরিয়ে না এনে ভারতেই তাকে রাজনৈতিকভাবে সক্রিয় রেখে বাংলাদেশের নতুন সরকারের উপর ক্রমাগত চাপ সৃষ্টি করা এবং এই অঞ্চলে নিজেদের প্রভাব ধরে রাখাই হতে পারে দিল্লির মূল উদ্দেশ্য। এই তথ্য অনুযায়ী হাসিনার অসুস্থতার খবরও হতে পারে এই নাটকেরই একটি অংশ। তাকে একজন সুস্থ, বাকশক্তিহীন এবং অসহায় মানুষ হিসেবে উপস্থাপন করে একদিকে যেমন তার প্রতি সহানুভূতি তৈরি করা যাবে, অন্যদিকে পর্দার আড়ালে তাকে দিয়ে নিজেদের রাজনৈতিক স্বার্থ হাসিল করাও সহজ হবে। বাংলাদেশের ভবিষ্যৎ এখন এক জটিল সন্ধিক্ষণে দাঁড়িয়ে। একদিকে ক্ষমতাচ্যুত এক নেত্রীর স্বাস্থ্য নিয়ে তীব্র রহস্য, অন্যদিকে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের ঐতিহাসিক বিচার এবং এর পেছনে বৃহৎ প্রতিবেশীর ভূ রাজনৈতিক ষড়যন্ত্রের এক ভয়ঙ্কর ছক। আগামী তেরোই নভেম্বরের রায় এই খেলার মোড় কোন দিকে ঘুরিয়ে দেবে তা সময়ই বলে দেবে। তবে এটি নিশ্চিত যে শেখ হাসিনাকে কেন্দ্র করে বাংলাদেশ এবং এই অঞ্চলের রাজনীতিতে যে ঝড় উঠেছে তা সহসায় থামছে না।
দেশের মানুষের কাছে আমি বিচার চাই, আপনাদের কাছে বিচার চাই।
গতকাল ভারতের দিল্লির একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জানা গেছে, তিনি হার্ট অ্যাটাক করে হাসপাতালে নেয়ার পথেই মৃত্যুবরণ করেন। খবরটি ছড়িয়ে পড়লে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে শোকের ছায়া নেমে আসে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেস সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুর খবর ছড়িয়ে পড়েছে।
ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। প্রিয় দর্শক শ্রোতারা, এরকম নতুন নতুন আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকবেন এবং আজকের ভিডিও এ পর্যন্ত। নতুন কোনো ভিডিওতে কথা বলবো নতুন কোনো বিষয় নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।